এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, হাড্ডি থেকে মাংস আলাদা করার অস্ত্রগুলো
জাতীয় সংসদের বারবার নির্বাচিত সংসদ সদস্য আনার সাহেবকে অত্যন্ত নৃশংসভাবে হত্যা করা হয়েছে এবং তার লাশ নিশ্চিহ্ন করে গুম করে নয় পৈশাচিকভাবে টুকরো টুকরো করে বিভিন্ন জায়গায় ফেলে দেওয়া হয়েছে।
এখনো পর্যন্ত ফরেন্সিক কোনো রিপোর্টই পাওয়া যায়নি। তাহলে কেমনে বলছেন যে এটা এমপি সাহেবের দেহ?
হত্যা করার জন্য মূলত তাদের প্ল্যানটা ছিল প্রায় দুই তিন মাস যাবত দেশের মাটিকে তারা ব্যবহার করতে চেয়েছিল, কিন্তু পরবর্তী পর্যায়ে বাংলাদেশ পুলিশের তথা ঢাকা ক্লুজ আমাদের ডিবি পুলিশ, ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ আমরা বের করেছি। তারা সেটাকে তারা সাহস না পেয়ে তারা তখন বাহিরের মাটিতে তারা এটাকে প্ল্যানটা তারা করেছে,
এখানে সুযোগ পেয়ে তিনি ডিবির প্রশংসা করে গেলেন।
অর্থাৎ হাড্ডির সাথে মাংসকে আলাদা করে দিয়েছে এবং সেটা একটা সুটকেসে করে।
শরীরের হাড় হাড্ডি তো দ্রুত পচনশীল না, তাহলে সেই হাড় হাড্ডিগুলো কই গেল?
আপনারা জানা রাখা উচিত, যাতে এইভাবে যে তারা যে এগুলি যে মাংসগুলি নিচ্ছে, যদি পথে কেউ ধরে তখন এটার মধ্যে তারা মানে হলুদের মশলা দিয়ে তারা ই করে নিচ্ছে। যদি কেউ
যদি মাংসগুলাই হলুদ লাগানো হয় তাহলে তো সন্দেহের মাত্রা আরো বেশি হওয়ার কথা।
তখনই বাংলাদেশে ঢুকে পড়েছে, ঠিক তখনই যে মাস্টার মাইন্ড উনি উনিও দশ তারিখে চলে আসছিল। ওরা যখন বাংলাদেশে একে একে ঢুকে পড়েছে, উনি তারপরে বিস্তা এয়ারলাইন্সে দিল্লি, দিল্লি থেকে দুই ঘন্টা ট্রানজিট নিয়ে উনি কাঠমান্ডু থেকে হয়তো উনি এখান থেকে অন্য কোথাও চলে যেতে পারে এবং চলে গেছে।
তাকে দেখে তো এত চালাক মনে হয় না।
থেকেই কোনো সময় দেখা গেছে গোপাল বিশ্বাসের কাছে একটা রিং দিয়েছে, কোনো সময় বাংলাদেশের একজনের কাছে রিং দিয়েছে, কোনো সময় বিহার থেকে রিং দিয়েছে এবং কলকাতা যে নাম্বার থেকেও রিং দিয়েছে। এবং অর্থাৎ তারা বোঝাতে চেয়েছে যে ভিকটিম কিন্তু এখনো ঠিক আছে এবং
সিনেমাকেও হার মানিয়ে দিয়েছে, নিশ্চয়ই এটা সিনেমা থেকে কপি করা।
সে সর্বশেষ একটা মেসেজ পাঠিয়েছে, মানে আঠারো তারিখের পরে মেসেজটা ছিল এরকম যে আমি দিল্লি যাচ্ছি, আমি দিল্লির স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সাথে আমার সাক্ষাৎ হবে এবং মাননীয় আমাদের দেশের প্রধানমন্ত্রী যাবে সেখানে, সেখানে তার মন্ত্রী পাওয়ার বিষয় নিয়ে কথা হবে। সেই মেসেজ
তার মানে হচ্ছে কে মন্ত্রী হবে এটা সিদ্ধান্ত ইন্ডিয়া থেকে আসে।
আমাদের কাছে যেভাবে বিবৃতি দিয়েছে, বর্ণনা করেছেন, সে বর্ণনা অনুযায়ী তো তার কথা মতো তো লাশটি পাওয়ার কথা না।
তিনি কেন বললেন, কিভাবে বুঝলেন যে লাশটি খুঁজে পাওয়া সম্ভব না?
তারা কিন্তু পরস্পর পরস্পরের বন্ধু, তারা একসময় একসাথে খেলাধুলা করত। এখন তাদের সাথে আমরা বিভিন্ন ঘটনায় আমরা তার সাথে আদৌ কোনো ব্যবসা ছিল কিনা, তাদের সাথে কলকাতায় কোনো তাদের লেনদেন আছে কিনা, এটা আসলে তদন্ত না করে তো আসলে বলা যাবে না। আমরা তদন্ত করছি, আমরা আমরা আমাদেরকে কলকাতা পুলিশ
আমরা কি তাহলে তদন্ত পর্যন্ত অপেক্ষা করতে থাকবো?
করি পুরাপুরি না পেলেও খণ্ডিত অংশ আমরা উদ্ধার, আমাদের কলকাতা পুলিশ উদ্ধার করবে। এবং
তাদের ভূমিকা কি ছিল?
আমরা আমরা আপনাদেরকে আমরা এখন আমাদের মূল কাজটি হচ্ছে অপরাধীদের গ্রেপ্তার করা এবং পাশাপাশি অপরাধের মানে ভিকটিমের মানে দেহ অবশেষ উদ্ধার করা, এটি আমাদের এখন মূল কাজ। আর পরবর্তীতে মোটিভ কি কি কারণে হত্যাটি হয়েছে এটা আমরা তদন্ত করে আপনাদেরকে পরে জানাবো।